তো গুড মর্নিং, গুড মর্নিং, কি অবস্থা তোমাদের? আর তোমাদের সবাইকে GTA 5 এর আরেকটা পার্টের মধ্যে সবাইকে স্বাগতম। এর আগের এপিসোডের মধ্যে তোমরা দেখছো ওই জায়গার ভিতর আমি একটা ব্যাংক ডাকাতি করছিলাম, আর আজকে আমি চলে আসছি একটা, আচ্ছা ওইটা কি কার শোরুম, ওই জায়গার ভিতর আসছি। আর এখন মনে হয় আমি যেতটুকু বুঝতে পারছি ওই জায়গার ভিতরে না আমার একটা কার চুরি করা লাগবো। আর ওই জায়গার ভিতরে আচ্ছা আমি গাড়ি কোন গাড়িটা নিমু, আচ্ছা চলো চলো, আচ্ছা ওইটা নিয়ে, ওইটা একটু ব্ল্যাক আছে, আচ্ছা চলো ওই, আরে ভাই গাড়ির উপরে উঠে গেছে, চলো চলো, আরে মাইকে, আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা গাড়ির উপরে উঠে গেছে। ওকে চলো let's go, আমরা গাড়ির ভিতরে উঠে গেছি। আর এখন আমাদের কাজ হয়েছে গিয়া আমাদেরকে একটা গাড়ি চুরি করা লাগবে একটা বাড়ি থেকে, মনে করো একটা ক্রিমিনালের একটা বাড়ি থেকে একটা গাড়ি চুরি করা লাগবে। আচ্ছা চলো let's go. ওকে ভাই চলো চলো, ওকে let's go চলো। আর তোমরা অবশ্যই GTA 5 এর ভিডিও যদি তোমরা চাও অবশ্যই তোমরা কমেন্টে বলে দিবা। আচ্ছা ওইটার ভিতরে, আচ্ছা ওইদিকে যাওয়া লাগবে মনে হয়, আচ্ছা ওইদিকে চলো চলো let's go. ওকে ভাই আমার কাছে এই GTA 5টা অনেক ভালো লাগতেছে ভাই, সেই একটা গেম, অস্থির একটা গেম প্লে। ওকে চলো, আর আজকে ভাই আমি যে চুরি করবো ভাই যদি দরাত খাই তাহলে আমার কপাল আজকে শনি আছে ভাই। ওকে ওকে চলো দেখি আমাদের লোকেশনের মধ্যে চলে আসি। আর আমার মনে হয় এই যে বাড়িটা আছে না ওইটার ভিতরে আমার ডাকাতি করা লাগবে। আচ্ছা ওইটার ভিতরে আমি গাড়িটা রাখি, দাঁড়াও ওইটার ভিতরে একটু সাইড করে রাখি গাড়িটা। ওকে ওই জায়গা থেকে নামি আর দেখি ভাই আমি চুরি করতে পারি কিনা, চলো। ওকে ওকে ভাই চলো, আমার পুরাই ভয় করতেছে ভাই, যদি ধরাত খাই তাহলে আমার খবর আছে। আচ্ছা ওইটার ভিতর গেট খুলে না কি লিগা? ও ভাই বাড়িটা কিন্তু অস্থির ভাই, বুঝতে পারতেছি না ভাই আমি ঢুকবো কিভাবে। আর ওইটার ভিতর ভাই আমি চুরি করার লেগে আছি, আর ওইটার ভিতর আমি চাইতেছি ভাই আমি গেটই দিয়ে ঢুকার লাগি। আচ্ছা আমি ওইদিকে দেখি আমি লাফ দিয়ে ঢুকতে পারিনি। আচ্ছা ওইদিকে মনে হয় একটা গেট আছে। ওকে ভাই ফাইনালি ওইটার ভিতর একটা গেট পেয়ে গেছি। আর ওইদিকে আমি ঢুকি। আচ্ছা ওইটা, ও ভাই আচ্ছা ওইটার ভিতরে একটা সিকিউরিটি আছে। আচ্ছা ওরে আগে আমাদেরকে মারা লাগবো, আর ওরে যদি না মারি তাহলে মনে করো যে ও বইলা দিব যে আমাদের বাড়ির মধ্যে চুর এসে পড়ছে। আর ওইটার ভিতর মনে করো আমি একদম দরাত করে যাইমু। ওকে দেখি ওরে মারতে পারি কিনা। ওকে ভাই ফাইনালি ওইটার ভিতরে ওরে একদম শেষ করে দিছি। আর গাড়িটা কোন চার ভিতর আমি দেখি, দাঁড়াও দাঁড়াও। ওকে আস্তে আস্তে যাই, কোনো আওয়াজ করা যাইব না। ওকে ভাই ওইটা হচ্ছে মনে হয় গাড়ির গ্যারেজ। আচ্ছা দেখি ওইটার ভিতর ঢুকতে পারি কিনা। আরে ভাই ওইটা একদম লক করা ভাই, এটা লক করা, তাহলে আমি ঢুকবো কিভাবে? আচ্ছা দেখি আমি ওইদিকে ঢুকতে পারিনি, ওইদিকে মনে হয় একটা দরজা আছে। আচ্ছা আচ্ছা ওইদিকে, আচ্ছা দেখি, না ভাই ওইটার ভিতরে ঢুকতে পারতেছি না। আরে ভাই আমি কোন দিকে ঢুকবো? আচ্ছা ওইদিকে যাই, ওইদিকে দেখি আমি ঢুকতে পারি কিনা। আর যদি ঢুকতে না পারি তাহলে আমি চুরি করবো কিভাবে ভাই? আচ্ছা ওইটার ভিতরে একটা গাড়ি আছে, দেখি আমি উপর দিয়ে কি যাইতে পারবো? উপর দিয়ে নিয়ে আমি ঢুকতে পারিনি দেখি। ওকে ভাই দেখি আমি ওইদিকে ঢুকতে পারিনি, দাঁড়াও দাঁড়াও দেখি উপর দিয়ে যদি ঢুকতে পারি তাহলে বেটার হইব। আচ্ছা আমার মনে হয় উপর দিয়ে ঢোকা লাগবো, কেননা ওইটার ভিতর দরজা সবগুলো একদম লক করা। আচ্ছা আরে ভাই ওইটার ভিতরে আমি একদম উপরে উঠে গেছি। আচ্ছা ওইটার ভিতরে চিল্লাইতেছে কেডা জানি। আচ্ছা ওইটার ভিতরে আমি ভিতর দিয়ে ভাই কত বড় জানালা রাখছে যে ওইটা একটা দরজার মতন। আচ্ছা ওইদিকে যাই, চলো চলো চলো। আচ্ছা আমার ওরে ভাই একটু তার লেগে আমি ফাইসা গেছিলাম ওইটার ভিতরে। আচ্ছা আমার লুকায় লুকায় যাওয়া লাগবে, আমার দেখলে মনে করো একদম শেষ। আচ্ছা ওইটার ভিতরে ওই রুমের ভিতরে কে আছে দেখি। ও ভাই সাব, ওইটার ভিতর কি গেমিং সেট আপ দেখছো? আচ্ছা ওইটার ভিতর মনে হয় জিম্মির ছেলে না এই ওই এ ভাই আমি বুঝতে পারতেছি না ওইটার ভিতর কে খেলতাছে। আচ্ছা ওই জায়গার ভিতরে গাড়িটা কোন জায়গার ভিতরে রাখছে, আর আমি যে গ্যারেজের ভিতরে ঢুকবো ওই দরজাটা কোন দিকে ভাই আমি এটা বুঝতে পারতেছি না। আচ্ছা দেখি দরজাটা কোন দিকে। আচ্ছা চলো চলো। ও ভাই ওইটার ভিতরে দেখো ওরা কথা বলতেছে, আর দরজাটা কোন দিকে ভাই? আচ্ছা দেখি। আরে ভাই কত সুন্দর বাড়ি ভাই, এইরকম বাড়ি যদি একটা আমার হইতো ভাই। আমার একটা বাড়ি দেখছো কত ফকির সকির একটা বাড়ি। আচ্ছা ওইদিকে ওরা কথা বলুক, আর ওইদিকে দেখি। ও ভাই ফাইনালি আমরা ওইটার ভিতর গাড়িটা পাইয়া গেছি। ওকে ওকে চলো জলদি করে গাড়ির ভিতর নিয়ে একদম গাড়িটা একদম পলায় লয়ে যাই। ওকে চলো চলো ভাই জলদি করে যাওয়া লাগবে, না হলে আবার দৌড়ে নিব। ওকে let's go, আমরা গাড়ি চুরি করে লইছি। আচ্ছা আচ্ছা চলো চলো, ওইদিকে গেট খুলতেছে। ওকে ভাই ফাইনাল আমরা গাড়ি চুরি কমপ্লিট করে নিছি। ওকে ওকে চলো, এখন মনে হয় আমার যাওয়া লাগবে যে শোরুম থেকে আমি আসছিলাম। এই যে ওইটার ভিতরে আমার কল করছে সাইমেন না কি জানি বলে ওরে। আচ্ছা ওইটার ভিতরে আমার কি বলতেছে দেখি। আর ওইটার ভিতর ভাই গাড়ি একদম চুরি করে একদম, আর আমার কইছে যে গাড়ির মধ্যে যাতে কোনো স্পট না থাকে, এইভাবে একদম নতুন ফ্রেশ গাড়িটা আমি নিয়ে দেওয়ার লাগি। আচ্ছা চলো ওইটার ভিতর চলে যাই। বাইরে ভাই ওইটার ভিতরে আমি গাড়ি চুরি করছি, কিন্তু ওইটার ভিতরে গাড়ির মালিক যা ছিল ওনা এই গাড়ির ভিতরে বসে আছিল। আর ওইটার ভিতরে ভাই দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে আমি দেখাইতাছি। এই যে দেখো, আর গাড়িটা হইছে গিয়া মাইকেলের। আর আমি ভুলবশত মাইকেলের গাড়ি চুরি করতাম গেছি, ওইটার ভিতরে আমি ভুলবশত গেছি গিয়া মাইকেলের গাড়ি চুরি করার লাগি। আর ওইটার ভিতর গাড়ি তো চুরি করছে, আর ওইটার ভিতর মাইকেল আছিল ওই গাড়িটার ভিতরে একদম বসা, ভাই আমি দেখতেই পারি না। আচ্ছা ওইটার ভিতরে আমার বলছে যে তুমি বরাবর একদম আয়না ভাঙ্গে গিয়ে ঢুকে যাইবা। আর ওই সাথে সাথে আমি একদম মনে করে একদম গ্লাস ভাঙ্গে একদম শোরুমের ভিতর ঢুকে গেছি। আর ও দেখো কিভাবে চিল্লাইতেছে দেখো। আর ভাই ভাই ওইটার ভিতর আমার বলছিল যে গাড়ি আমি একদম ফ্রেশ ফ্রেশ আনার লাগি। আর ওইটার ভিতর মনে করো গাড়ির আগা মাথা তো কোনো কিছুই নাই, ওইটার ভিতর সবকিছু একদম ভাঙ্গে একদম গুড়ামচা করে লিছি। আর ওইটার ভিতরে এই যে বেটাটা আছে না, ও কি করে যে গাড়ি যার কাছে বিক্রি করে ওর থেকে আবার মনে করো চুরি করে আবার আইন আবার শোরুমের ভিতর আবার অন্যজনের কাছে বিক্রি করে। ভাই ওইটা কোনো কথা? আর তাই ওইটার ভিতর মাইকেল একদম মাইরে একদম মনে করে একদম সেদাই লিতেছে। এই যে দেখো ভাই ওইটার ভিতর কি একটা মাইর দিতেছে ভাই, এটা কোনো কথা ভাই? ও কিন্তু বাটফারি করে, কিন্তু পুরাই বাটফারি একটা ব্যবসা করে। আর ওই জায়গার ভিতরে ভাই যার কাছে গাড়ি বিক্রি করে ওর থেকে আইন না আবার নতুন করে আবার ফ্রেশ করে আবার কাছে আবার বিক্রি করে। তাই ওইটার ভিতর মাইকেল একটা মাইর দেওয়া দিতেছে, যে বলতেছে যে তুই আর করবি নি কো। আর ওইটার ভিতর দেখো ভাই কত মাইর দেওয়া দিতেছে ভাই, এই যে দেখো। আর ও হচ্ছে, ওর নাম হচ্ছে গিয়া মাইকেল। আর আগে আমি যা ছিলাম ওর নাম হচ্ছে Franklin. আচ্ছা ওইটার ভিতরে আমরা মনে করো দুই বন্ধুই এখন দুই বন্ধু হয়েছে, ফর দুই বন্ধু হয়ে যাইমু। কিন্তু ওইটার ভিতরে একদম মাইকেল একদম রাগ দেখায় ওইটার ভিতর থেকে বাইরে হয়ে গেছে। কিন্তু ওইটার ভিতর মিশন কমপ্লিট। আর ওইটার ভিতর আমাদের যে মিশন আছিল ওইটা আমরা কমপ্লিট করে নিছি। তো এখন আমাদের মাইকেলের বাড়ির মধ্যে যাওয়া লাগবো, কেননা মাইকেলের ছেলে একটা মাইকেলের একটা স্পিড বুট না কি জানি বলে ওইটা নিয়ে গেছিল। আর ওইটার ভিতর গুন্ডারা মনে করো যে মাফিয়া আছে ওরা ওইটার ভিতরে ওইটার জিম্মি করে নিছে। আর ওইটার মনে করো আমার বাঁচানোর লাগে ওইটার ভিতরে আমি আর Franklin আমরা দুইজনই যাওয়া লাগবো। চলো তো আমাদেরকে না এরপরের পার্টে মাইকেলের যে স্পিড বুট আছে ওইটা আমরা রক্ষা করবো, ওই জায়গার ভিতর থেকে মাফিয়া থেকে আমরা মনে করে একদম বাঁচায় আনবো। তো আজকের মতন এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবা অ্যান্ড সুস্থ থাকবা। Good bye.